ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমাদের সবাইরে ভালো রাখেন তিনি কে? আমাদের সবাইরে সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? সকল ক্ষমতার উৎস কে বলেন? সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। পড়েন লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা বিহি সামাইতুহু, লাকাল হামদ ইয়া রব। একসাথে ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসা করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়ার শেষে কার? ঘুমাইতে গেলে কার? ঘুম থেকে যখন জাগি তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? আমরা গোলাম হতে চাই কার? আল্লাহ। রাসূল বলেন, কেউ যদি কোরআনের জন্য একটা ঘন্টা বসে থাকে, ষাট বৎসর নফল ইবাদতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আর নবী বলেন, এক ঘন্টা যদি কোরআন নিয়ে গবেষণা করে পাঁচশো রাকাত কবুল হওয়া নফল নামাজের নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? গবেষণা করলে পাঁচশো রাকাত কবুল হওয়া নামাজ, কি হওয়া নামাজ? কথা বলেন, কি হওয়া নামাজ? কবুল হওয়া নামাজ। যে নামাজটা কবুল হয়েছে, যে নামাজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সরাসরি কবুল হয়েছে, ওই কবুল হওয়া পাঁচশো রাকাত নফল নামাজের নেক কোরআন নিয়ে রাতের বেলা গবেষণা করলে আমল নামায় জমা করে দিবেন তিনি কে? এই জন্য চলেন কোরআন নিয়ে গবেষণামূলক আলোচনা শুনি। কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? সবাই বলেন কয়টা? একশো চোদ্দটা। প্রথমে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল, এই সূরার নাম কি বলেন তো দেখি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর একবার বলেন দেখি আল্লাহু আকবার। শুধু যারা বিবাহ করেন নাই তারা বলেন দেখি আল্লাহু আকবার। যারা বিবাহ করেছেন তারা বলেন দেখি আল্লাহু আকবার। সব জায়গায় দেখি অবিবাহিতর শক্তি বেশি, এই এলাকায় দেখতেছি অবিবাহিত একবারে শেষ, একেবারে হারবাল কোম্পানি এগুলো নাই, সব শেষ এদের। এবার দেখি অবিবাহিত ভাইয়েরা আল্লাহর নাম নিয়ে নাম দেন তো দেখি আল্লাহু আকবার। বিবাহিত ভাইয়েরা বলেন দেখি আল্লাহু আকবার। দাদাদের যে পাওয়া, দশজন যুবক ছিটকে পড়ে যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহা সাত আয়াতের একটি সূরা, একবার যদি কেউ পড়েন শুরু থেকে শেষ পর্যন্ত, নবী বলেন পনেরো পারা কোরআন তেলাওয়াতের নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আরেক বর্ণনা এসেছে, কেউ যদি সূরাতুল ফাতিহা একবার পড়ে পনেরো পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তাকে জমা করে দিবেন তিনি কে?
অনেক সময় দেখবেন ডাক্তারখানায় গেলে ডাক্তার এই ওষুধ ওই ওষুধ ওই ওষুধ চার পাঁচ ছয় সাত আট রকমের ওষুধ দেয়, ঠিক না হবে ঠিক? আবার বলে এটা হলো আট রকমের ওষুধ, আটটা খেলে যে উপকার হবে, এটা হলো অ্যান্টিবায়োটিক একটা ডোজ, একটা খেলেই ওই দশটা ওষুধের কাজ একটা হয়ে যাবে। এখন আপনি বলেন কোনটা খাবেন? অনেকে মনে করে না আমাকে ওই অ্যান্টিবায়োটিকটাই দেন। আল্লাহ বলছেন সূরাতুল ফাতিহা এমন একটা অ্যান্টিবায়োটিক, একবার যদি কেউ পড়েন পনেরো পারা কোরআন তেলাওয়াতের স্বাদ তাকে দান করে দিবেন তিনি কে? দুইবার যদি পড়েন পুরা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? মুফাসসিরিনে কেরাম বলেন সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, পুরা তিরিশ পারা কোরআনের ভিতরে যা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ সেটা ঢুকিয়ে দিয়েছেন। আবার সূরাতুল ফাতিহার ভিতরে যা আছেন শুধু বিসমিল্লাহর ভিতরে তা ঢুকায়া দিয়েছেন তিনি কে? বিসমিল্লাহ আপনি ব্যাখ্যা করবেন সূরাতুল ফাতিহা হয়ে যাবে। সূরাতুল ফাতিহা যদি ব্যাখ্যা করেন তিরিশ পারা কোরআন হয়ে যাবে। বোঝাইতে চাইলাম সূরাতুল ফাতিহা দিয়ে আপনাদের কাছে প্রতিদিন একজন নামাজি চল্লিশ থেকে বিয়াল্লিশ বার সূরাতুল ফাতিহা শোনে। আজ পর্যন্ত প্রতিদিন বিয়াল্লিশ বার শোনার পরেও কোনোদিন বিরক্ত লাগে? সবার মনে মনে বিরক্ত লাগে? ফজর নামাজের সময় চার রাকাতে চারবার পড়তে হয়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজেই সূরাতুল ফাতিহা লাগে। আপনাদের ইমাম সাহেব যখন মাগরিবের তিন রাকাত নামাজ পড়ায়, সূরাতুল ফাতিহা তিন রাকাতে পড়ে কয়বার? তিনবার, তিনবার, তিন রাকাতে পড়ে কয়বার? তিনবার। আমরা প্রতিদিন একজন নামাজি চল্লিশ থেকে বিয়াল্লিশ রাকাত নামাজ পড়ি। বিয়াল্লিশ রাকাত যদি নামাজ পড়ি বিয়াল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়তে হয়। তাহলে একজন নামাজি আমরা প্রতিদিন বিয়াল্লিশ বার সূরাতুল ফাতিহা শুনি। কোনোদিন মনে হয়েছে এই সূরাতুল ফাতিহা শুনতে শুনতে বিরক্ত লেগে গেছে, আর ভালো লাগে না? এমন কি মনে হয়েছে? আগামী সপ্তাহ হবে, আগামী বছর হবে, দশ বছর পরে হবে? কিন্তু এমন একটা গানের কথা আপনাদেরকে যদি আমি শোনাই, যেই গানটা বাংলার জমিনে খুব ভাইরাল, মুন্সিগঞ্জের এক হাতি মার্কা বেডি গাইছিল যে গান, ফাটি যায় ছিঁড়ি যায় জোড়া দেওয়ার কোনো বুদ্ধি নাই। বুবুকার মমতাজ।
হ্যাঁ, আপনারা জেনে গেছেন যে গানটা কে গিয়েছিল মাঠে ঘাটে, চার দোকানে, টমটমের ভিতরে, বেবি ট্যাক্সির ভিতরে, বাসের ভিতরে, ট্রাকের ভিতরে, এমনকি টয়লেটের ভিতরেও বাজত। এত ভাইরাল বাংলার জমিনে এই গান। আচ্ছা বলেন তো দেখি, এক বছর, দুই বছর, তিন বছরে গানটা পুরা বাংলাদেশে ভাইরাল, এখন কি কেউ শুনে? সবাই বলে না কেন, এখন কি কেউ শুনে? কুমিল্লার একটা ছেলে, নাম হলো আসিফ খান, সারা বাংলাদেশে তার পিয়াকে খুঁজেছিল ওই সময়। সারা বাংলাদেশে তার পিয়াকে খুঁজে গানটা বড় ভাইরাল। বলেন তো দেখি, আসিফ খানের ওই পিয়ার গানটা কি এখন কেউ শোনে? এক বছরে দুই বছরে ভাইরালের ধস নেমে গানের বৃদ্ধকাল, বৃদ্ধকালের পরে মৃত্যু হলো ওই গানের, মৃত্যু হওয়ার পরে ওই গানটা দাফন হলো, দাফনের পরে কবর যে কোথায় হারিয়ে গেল, আজ পর্যন্ত ওই গানের কেউ আগাগোড়া জানে? কথা বলেন, জানে? সূরাতুল ফাতিহা এক বছর দুই বছর না, চোদ্দ শত বছর ধরে এখনো রানিং চলছে। বরং যতই শুনি ততই মজা দান করেন তিনি কে? পুরা কোরআনটাই হলো এমন, পুরা কোরআনটাই এমন। আজও সারা পৃথিবীর ভিতরে অনেক মানুষ মনে করেন কোরআন হলো ওল্ড মডেলের কিতাব, ওল্ড শেপের কিতাব। এই কোরআন দিয়ে বিশ্বনবী সমাজ গঠন করেছেন, এই কোরআন দিয়ে আবু বকর সমাজ গঠন করেছেন, এই কোরআন দিয়ে ওমর সমাজ গঠন করেছেন। কিন্তু এই ডিজিটাল যুগে কোরআনের আইন দিয়ে কখনো দেশ চালানো যায় না। যারা বলে এমন কথা, আমি বলবো তারা হলো গাঁজাখোর, তারা হলো ইয়াবাখোর, তারা হলো চোর বাটপার, এক একটা ডাকাত। চোদ্দ শত বছর আগে নাজিল করেছেন এই কোরআন, এখনো বৃদ্ধ হয় নাই। যত দিন যাবে এই কোরআনের যৌবনকাল ততদিন বাড়াবেন তিনি কে? সবার বৃদ্ধকাল আছে, কিন্তু কোরআনের কোনো বৃদ্ধকাল, কথা কন না কেন, কোরআনের কোনো বৃদ্ধকাল? যত শুনবেন তত যৌবন কাল আপনাকে দান করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। কার কথা বলেন? হয় নাই তো, আওয়াজ হয় নাই, কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বরকতময় আল্লাহ যার হাতে রাজত্ব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রাজত্ব, আমার রাজত্বের ভিতরে আমার হুকুম দিয়ে আমার দেশ চলবে। কে বলছেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ বলছেন, বাংলাদেশ আমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমি বানিয়েছি, এই দেশটা পৃথিবীর কোনো বাবার আইন দিয়ে চলবে না, পৃথিবীর কোনো ইংরেজদের আইন দিয়ে চলবে না, জমিন যার আইন চলবে কার? যখন আপনি এই কথা বলতে যাবেন তখনই আপনি হয়ে যাবেন রাজাকার। যখন এই কথা বলতে যাবেন তখনই আপনি হয়ে যাবেন মৌলবাদী। যখন এই কথা বলতে যাবেন তখনই আপনি তেরো বছর জেলখানায়। আসতে বলেন ঠিক? হক কথা যখনই বলবেন তখনই সবাই হবে বেজার, কিন্তু বলতেই হবে জমিন যার আইন চলবে কার? আরো জোরে বলেন কার? আসমান এবং জমিনে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সব কিছু গোলামি করে কার? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সব কিছু হুকুম পৃথিবীর কারো মানে না, সব কিছু হুকুম মানে কার? কে বলছেন এটা বলেন তো দেখি, আরো জোরে বলেন না, কে বলছেন? উদাহরণ নেওয়া শুরু করেন। নাম্বার ওয়ান, একটা প্রাইমারি স্কুলের টিচার প্রতিদিন আটটা বাজে অফিসে যেতে হয়, চারটা বাজে ছুটি হয়। প্রতিদিন কি এই অফিসার সকাল আটটা বাজে যেতে পারে? কোনোদিন আটটা দশ মিনিট বাজে, কোনোদিন ঘুম থেকে উঠতেই নয়টা বাজে, ঠিক না ঠিক? কোনোদিন দশটায় যায়, কোনোদিন এগারোটায় যায়, কোনোদিন বারোটায় যায়, কোনোদিন যায় না। কিন্তু বলেন তো দেখি, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করলেন সেদিন থেকে পৃথিবীটাকে আলোকিত করার জন্য আল্লাহ বললেন, সূর্য পূর্ব দিকে উঠবি, সময় মতো পশ্চিম দিকে ডুবে যাবি। কোটি কোটি বছর, হাজার হাজার বছর পার হয়ে গেল, সূর্যটা প্রতিদিন ওই পূর্ব দিকে উঠে, প্রতিদিন পশ্চিম দিকে ডুবে। আজ পর্যন্ত কি সূর্যর এক মিনিট দেরি হয়েছে?
আধা মিনিট দেরি হয়েছে, বোঝা যায় সূর্য আমার আপনার হুকুম মানছে না, ওই সূর্যটা গোলামি করেছে কার? আরো একটু সহজে বুঝনেন, সূরা আর রহমানে আল্লাহ বলছেন,
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান
ফাবিআইয়ি
আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একই সাগরের ভিতরে আমি দুই ধরনের পানি রেখে দিয়েছি। একদিকে লবণাক্ত পানি আমি রেখে দিয়েছি, আরেকদিকে আমি মিঠা পানি রেখে দিয়েছি। লবণাক্ত পানির ক্ষমতা নাই মিঠা পানির ভিতরে ঢুকতে পারে, মিঠা পানির ক্ষমতা নাই লবণাক্ত পানির ভিতরে ঢুকতে পারে। মাঝখানে কোনো ওয়াল দিই নাই, কোনো পার্টিশন দিই নাই, কোনো ধরনের আলাদা করার আমি আল্লাহ ব্যবস্থা করে নাই। আমি শুধু বলেছি এই লবণাক্ত পানি মিঠা পানির ভিতরে যাবে না, এই মিঠা পানি লবণাক্ত পানির ভিতরে যাবে না। আজ কিয়ামত পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ বছর চলে গেল, এই পানি ওই পানির ভিতরে যায় না। পানি দুইটা হুকুম মানছে কার?